আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নিজে নিজের মোবাইল থেকে আপনারা হেলথ ডিক্লারেশন ফরম বা বাংলাদেশ ভ্রমণের অনুমতি যে ফর্মটা আছে সেটা কিভাবে পূরণ করবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যায় মূল ভিডিওতে। আপনি আপনার ফোনের গুগল অথবা ক্রোম ব্রাউজার, তো আমি চলে যাবেন গুগলে। আমার ইংরেজি উচ্চারণ যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি ইংরেজিতে অত পারদর্শী না আর মানুষ মাত্রই ভুল। তো এইটা দেখেন সুন্দরভাবে চলে আসছে। আসার পরে এখানে আপনাকে চারটা জিনিস সুন্দরভাবে পূরণ করতে হবে। একটা হচ্ছে আপনার পার্সোনাল ইনফরমেশন, দ্বিতীয়টা হচ্ছে আপনার ট্রাভেল ইনফরমেশন, তৃতীয়টি হচ্ছে আপনি বাংলাদেশে অবস্থানকালীন ঠিকানা, এবং চতুর্থ যেটা হচ্ছে সেটা হচ্ছে কোভিড টেস্টের ইনফরমেশন। তারপরে আপনাকে এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিট করে দিতে হবে। তো আমি আপনাদেরকে এটা পূরণ করে দেখাবো, ভিডিওটি বড় করব না, আপনাদের সুবিধার্থে ছোট করব। তো পার্সোনাল ইনফরমেশন আপনি পাসপোর্ট অনুযায়ী যে দেশ থেকে ভ্রমণ করবেন সে দেশের নামটি আপনি এখানে সার্চ বাটনে ক্লিক করে লিখলে চলে আসবে। দেখেন মালয়েশিয়া, তো চলে আসছে। মালয়েশিয়া সিলেক্ট করবেন এবং পাসপোর্ট অনুযায়ী আপনি যাত্রীর নাম দিবেন, যাত্রীর আপনার পাসপোর্ট নাম্বার দিবেন, আপনার যে লিঙ্গ সেই লিঙ্গটি সিলেক্ট করবেন। করার পরে আপনার পাসপোর্ট অনুযায়ী জন্ম তারিখ, আপনার ন্যাশনালিটি, ইমেল আইডি আপনার দিলেও চলবে না দিলেও চলবে, সমস্যা নেই। এখানে আপনার কান্ট্রি কোড, মালয়েশিয়া থাকেন আর আপনি যে দেশে থাকেন সে দেশের কান্ট্রি কোড দিয়ে এই নাম্বারটি আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আমি আপনাদেরকে এটা পূরণ করে দেখাচ্ছি। পার্সোনাল ইনফরমেশনটা দেখেন আমি পূরণ করছি আপনাদের সুবিধার্থে। আপনি যে দেশ থেকে ভ্রমণ করবেন সে দেশের ঠিকানা, পাসপোর্ট অনুযায়ী নাম, পাসপোর্টের নাম্বার, আপনার লিঙ্গ কি পুরুষ মেয়ে যেটা হোক, জন্ম তারিখ, আপনার ন্যাশনালিটি বাংলাদেশি, ইমেল নাম্বার না দিলেও চলবে, আপনার কান্ট্রি কোড এবং আপনার পার্সোনাল মোবাইল নাম্বারটি দিবেন। দেওয়ার পরে এটা আপনার পার্সোনাল ইনফরমেশনটা পূরণ করা শেষ। এখন আপনাকে ট্রাভেল ইনফরমেশনটা পূরণ করতে হবে। আপনি কিসের মাধ্যমে যাবেন, তো আপনি বিমানে গেলে বিমানটা লিখবেন এবং এখানে আপনি যে ফ্লাইট নাম্বার বা বিমানের যে নাম্বারটি আছে সেটা লিখবেন এবং আসন নাম্বার এটা দেওয়ার প্রয়োজন নেই। আপনার এখানে আগমনের তারিখ, আপনি কত তারিখে ভ্রমণ করবেন এবং আপনি কতটার সময় যাবেন, কত তারিখে, সেই তারিখটা আপনি এখানে দিতে হবে আপনাকে চোদ্দো তারিখ, রাত কয়টা বাজে বা এক এক বিমানে এক এক রকম টাইম থাকে, সেই অনুযায়ী আপনাকে আপনার ফ্লাইট যে কয়টার সময় সেই টাইমটা আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পরে এখানে সব কিছু আপনার পার্সোনাল ইনফরমেশনটা পূরণ, ট্রাভেলিং ইনফরমেশনটা দেখেন পূরণ করা হয়ে গেছে। এইখানে বাই ইয়ার, ওকে, আসন নম্বর দেওয়ার প্রয়োজন নাই। সব কিছু দেওয়ার পরে আপনি যদি দুই সপ্তাহের মধ্যে কোনো দেশ ভ্রমণ করে থাকেন তাহলে আপনি এখানে লিখবেন, আর যদি না থাকে তাহলে আপনার এটা দেওয়ার প্রয়োজন নাই। আপনি এইখানে এখন আসেন, বাংলাদেশে অবস্থানকালীন আপনার ঠিকানাটা এখানে দিতে হবে। দেখেন বাংলাদেশে অবস্থানকালীন আপনার ঠিকানাটা এখানে আপনাকে দিতে হবে। আপনি যদি শহর অঞ্চলে থাকেন তাহলে টাউন দেবেন, আর যদি গ্রাম অঞ্চলে থাকেন তাহলে রুরাল এরিয়া দিয়ে দেবেন। আপনার বিভাগ সিলেক্ট করবেন, আপনার যে ডিস্ট্রিক্টে আপনার বাড়ি, যে জেলা, জেলাটা সিলেক্ট করবেন, আপনার উপজেলা, উপজেলা সিলেক্ট করবেন। করার পরে এইখানে আপনার ইউনিয়নটি দিবেন। ইউনিয়ন দেওয়ার পরে আপনার গ্রাম যেটা আছে গ্রাম দিবেন, এবং রাস্তার ক্ষেত্রেও সেম গ্রামের নাম দিয়ে দেবেন, এখানে কোনো সমস্যা নাই। এবং এখানে আপনার বাংলাদেশে যে পার্সোনাল মোবাইল নাম্বারটি আছে সেই পার্সোনাল মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো বাংলাদেশে অবস্থানকালীন ঠিকানাটা আমি পূরণ করলাম। দেখেন এইখানে আপনারা আরেকবার সব কিছু দেখে নেবেন সুন্দরভাবে। দেখার পরে আপনি আপনার গ্রাম, ইউনিয়ন সব কিছু দেখবেন। দেওয়ার পরে আপনার পার্সোনাল বাংলাদেশের মোবাইল নাম্বারটি দিবেন। দেওয়ার পরে এখানে আপনার কোভিড টেস্টের জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এগুলা আছে কিনা তো আপনি না দিয়ে দিবেন, কারণ থাকলে আপনার অনেক সমস্যা দিবে। এখন আসেন আপনার কোভিড টেস্টের ইনফরমেশন এখানে দিতে হবে। তো কোভিড টেস্টের ইনফরমেশন, আপনি কি কোভিডের টিকা নিয়েছেন? হ্যাঁ, অবশ্যই আপনি এখানে ইয়েস দিবেন। দেওয়ার পরে এখানে আপনার যে টিকা দিয়েছেন, আপনি কোন ভ্যাকসিনটা দিয়েছেন, ভ্যাকসিনের নামগুলা চলে আসবে, এখানে সিলেক্ট করবেন। এবং প্রথম ডোজ কত তারিখে, দ্বিতীয় ডোজ কত তারিখে, এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে, এখানে দিতে হবে। কোভিড টেস্টের যে ইনফরমেশনটা আছে এখানে ইয়েস দিয়ে দেবেন, টিকা নিয়েছেন এবং আপনি কোন টিকা নিয়েছেন ভ্যাকসিন সেটা সিলেক্ট করবেন। করার পরে আপনি প্রথম ডোজ কত তারিখে এগুলা তো বললাম, তারপরে দ্বিতীয় ডোজ সেটা দিবেন। দেওয়ার পরে আপনার করোনা টেস্টের সার্টিফিকেট আছে কি না, তো এখন সার্টিফিকেট লাগে না, এটার প্রয়োজন নাই। এখন আপনাকে এই যে ডিক্লারেশন এখানে টিক চিহ্ন দিতে হবে। দেওয়ার পরে আপনি সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো সাবমিটে যখন আপনি ক্লিক করে দেবেন তো দেখেন আপনার এরকম একটা অপশন চলে আসবে, passenger health declaration download form, print form. তো আপনি আগে ফর্মটা ডাউনলোড করে নেবেন। তো আমি ফর্ম অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিলাম, কারণ এটা আমার ফোনে সংরক্ষণ করব। তো ডাউনলোড হয়ে গেছে, এটা আপনি ভিউ করে দেখতে পারবেন। এটা যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি প্রিন্ট করে নিতে পারবেন, এক টাকা বা দুই টাকা নিতে পারে সে দেশের অনুযায়ী। তো এই ডাউনলোডটা আপনি এখন কোথায় পাবেন? আপনি আপনার ফাইল ম্যানেজারে চলে যাবেন। ফাইল ম্যানেজারে চলে গিয়ে দেখতে পারবেন ডকুমেন্ট নামে একটা অপশন আছে। এখানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন ডেট এবং কখন আপনি এটা পূরণ করছেন। এটা আপনি ভিউ করে বা কম্পিউটারের দোকান থেকে, আবারও বললাম, এটা প্রিন্ট করে নিয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে আপনি আপনার হেলথ ডিক্লারেশন ফরম নিজে নিজে মোবাইল দিয়ে পূরণ করবেন, সেটা দেখলেন এবং বুঝলেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন।